সংবিধান রচয়িতা বাবা সাহেব ড ভীমরাও আম্বেদকরের মূর্তি বসানো নিয়ে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও প্রধান বিরোধী দল বিজেপির মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই দলের কর্মী ও সমর্থকদের মধ্যে ধস্তাধস্তিও হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হয় কুলটি থানার পুলিশকেও। বিধানসভা নির্বাচনের আগে সংবিধান রচয়িতার মূর্তি বসানোকে কেন্দ্র করে কুলটিতে রাজনৈতিক চাপানোতর তৈরি হয়েছে।
अम्बेडकर जी का मूर्ति का।
ये I S P Burnpur की तरफ से डी आई सी साहब का यहाँ पे पहले विजिट हुआ है और उन्होंने, मैंने बहुत आग्रह किया था, उन्होंने आग्रह को स्वीकार करते हुए ये मूर्ति का लगाने का, पेडेस्टल बनाने का उन्होंने आज अपने अफसर को भी भेजा है और साथ में कंट्रैक्टर भी आए हैं और बीस तारीख को इसका शुभारंभ होगा। बाकी आप लोगों की देखरेख में होगा, जो यहाँ सारे लोग हैं, यहाँ के पाड़ा के लोग हैं, उन लोग पूरी देखरेख करेंगे। डॉक्टर भीमराव अंबेडकर की मूर्ति में किसी को समस्या नहीं होनी चाहिए। संविधान रचयिता ये भारत का सबसे प्रथम कार्य है, उनकी मूर्ति में किसी को बाधा देने की आवश्यकता नहीं है। अगर ऐसा करेंगे तो उनको अपना परिणाम भोगना होगा। और पेडेस्टल का काम मैं उम्मीद करूंगा कि पंद्रह से बीस दिन में इसको किया जाए। दस तारीख के पहले पहले पेडेस्टल का काम कम से कम हो जाए।
তো এইখানে কুলটির বিধায়ক ইস্কোকে ইস্কো সহযোগিতায় এখানে ঘোষণা করেছিলেন যে তিনি আম্বেদকরের মূর্তি বসাবেন, তারপর হঠাৎ করে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে দেখা গেল।
দেখুন, আমরা এখানে বহু দিনের আমাদের পরিকল্পনা ছিল, এখানে ভিতটাও কাটা আছে, আপনারা দেখতে পাবেন। তখন ইসকো আমাদেরকে বাধা দিয়েছিল বাবা সাহেবের মূর্তি বসানোর জন্য। এই পরিকল্পনাটা আমাদের অনেক দিনকার পরিকল্পনা ছিল, ওরা পরিকল্পনা হাইজ্যাক করেছে। যাই হোক, বাবা সাহেবের মূর্তি শুধু বসালে তো হবে না, বাবা সাহেবের আদর্শে চলতে হবে। বিজেপি বা তার বিধায়ক কি বাবা সাহেবের আদর্শে চলেন? বাবা সাহেবকে মনের মধ্যে রাখতে হবে, বাবা সাহেবের পথে চলতে হবে। আমরা আজকে দেশের যা পরিস্থিতি, কেন্দ্র সরকার সারা দেশের যা অবস্থা করে রেখেছে, যারা যারা একদম প্রান্তিক সম্প্রদায়ের মানুষ তাদের উপর অত্যাচার চলছে। এই মুহূর্তে বাবা সাহেবের ভীষণ দরকার আবার আমাদের দেশে। আমাদের এখানে আমরা আজকে শিলান্যাস করলাম, বাবা সাহেবের মূর্তি আমাদের এখানে বসানো হবে আগামী চোদ্দই এপ্রিল বাবা সাহেবের একশো পঁয়ত্রিশতম জন্মদিবস উপলক্ষে আমাদের এখানে বাবা সাহেবের একটি মূর্তি প্রতিষ্ঠা করা হবে।
নির্বাচনের ঠিক আগেই দুই দলের একই উদ্যোগ।
দেখুন, নির্বাচন বুঝি না, এই বাবা সাহেবকে, বাবা সাহেব সবসময় দেশের ঐক্যের কথা বলে এসছেন, দেশের গণতন্ত্রের কথা বলে এসছেন, সোশ্যাল ফ্যাব্রিকের কথা বলে এসছেন, যেটা আমরা মানি, আমরা সেই পথে চলি। এবং আমি আগেই বললাম, দেশের বর্তমান যা পরিস্থিতি, বাবা সাহেবকে আবার আমাদের দরকার হয়ে পড়েছে। মূর্তি থাকলে, বাবা সাহেবের মূর্তি থাকলে ছোট ছোট ছেলে মেয়েরা যারা বিজেপির দ্বারা বিভ্রান্ত হচ্ছে, তারা আরেকবার বাবা সাহেবের কথা মনে করবেন, প্রতিদিন মনে করবেন, এবং সমাজটা আরো ভালো হবে।
ইসকো থেকে অনুমতি পেয়েছে?
ইসকোকে আমরা চিঠি করেছি, আশা করছি তারা যদি রাজনীতি না করে আমাদেরকে অনুমতি দিয়ে দেবে।
আপনার নাম বলুন।
ইন্দ্রাণী মিশ্র।